হ্যালো এভরিওয়ান, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সো আজকে আমরা ফ্যামিলি ব্লগ, আর আমরা ফ্যামিলি এখন রাস্তায় জ্যামের মধ্যে আটকে আছি। সো আপনারা দেখতে থাকুন ঢাকা শহরের যে জ্যাম। সো গাইস, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সবসময় আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর এটা হচ্ছে ঢাকার এয়ারপোর্টের যে রোড, খিলক্ষেত থেকে এয়ারপোর্ট, এই ব্যস্ততম শহরের এই রাস্তার ভিডিওগুলো দিলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।